হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার প্রিয় মিষ্টি দুষ্ট ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? তো চলে আসলাম আরও একটি লং ভিডিও নিয়ে। অবশ্যই সবাই সাথে থাকবেন সম্পূর্ণ ভিডিও দেখে। আর আমরা ঘুরতে এসেছি কলাপাড়ার আন্ধারমানিক নদীর তীরে। আর এখানে অবশ্য নদীর তীরে আছে ইটের ভাটা। আর এখান থেকে আমাদের ফিশারিও খুব কাছে। আর এখান থেকে যে ফিশারি বোটগুলো আছে, ফিশিং বোট যেটা এখানে দেখা যাচ্ছে, এখানে আছে অনেকগুলো। তো আপনাদের ভাইয়াকে সাথে নিয়ে ঘুরতে এসেছি। আর বিশেষ করে এখানে আজকে ঘুরতে আসার কারণ আছে, কারণ আমরা এখানে এসে আমি এবং আপনাদের ভাইয়া এবং তার দুইজন বন্ধু আমরা সবাই মিলে কিছু ভিডিও বানাইছিলাম এখানে এসে। তো আমি ভাবলাম একটা লং ভিডিও বানিয়ে ফেলি আর আমাদের কলাপাড়া আন্ধারমানিক নদী আপনাদেরকে দেখাই, আর সাথে আমাদের এখানে যে ইটের ভাটা আছে সেটাও আপনাদেরকে দেখাই। আর এই যে দেখেন আমি যে বোরকাটা পরছি, একেবারে রাস্তার সব ময়লা ঝাড়ু দিয়ে নিয়ে আসতে পারবো। আর এদিকে আপনার ভাইয়াকে বারবার অফিস দিয়ে ফোন দিচ্ছে যে আপনি কেন এখনো আসেন নাই, বিকাল হয়ে গেছে, আপনি কি লেট করতে চাচ্ছেন, মানে অনেক কথাবার্তা।
বন্ধুরা, আপনাদেরকে এখন সবজি বাগান দেখাবো। দেখেন কি সুন্দর সবজি বাগান। আসলে আমরা তো সবাই বাজার থেকে কিনে কিনে খাই। গ্রামের মানুষগুলো খুবই কর্মঠ, এরা এরা নিজেরাই করে গাছ লাগে, ফলই করে খায়।
আসলে হচ্ছে কি, নিজের হাতে গাছ লাগিয়ে যে মানে সবজি বা হয়, ফল ফ্রুট বা ফুল যেটাই বলেন না কেন, সবগুলো কিন্তু খা মানে দেখতে খুব ভালো লাগে যে নিজের গাছে যখন ফুল ফুটবে তখন, আর নিজের গাছে যখন সবজি হয় তখন দেখতে যেমন ভালো লাগে, আবার সেই সবজির স্বাদও কিন্তু অনেক মজার। কারণ বাজারে যে শাকসবজি আমরা পাই ওই শাকসবজিগুলো ধরেন আপনাদের বেশিরভাগই ই থাকে, ফরমালিন যুক্ত থাকে, ফল ফ্রুটেও ফরমালিন থাকে, সব কিছুতেই ভেজাল আছে বাজারে। কিন্তু যেটা আমরা নিজের বাসায় লাগাই ওইটাই কিন্তু স্বাদ বেশি হয়, ওই খাবারে কিন্তু স্বাদ অনেক বেশি হয়। তো চলুন আমরা ইটের বাটা দেখাই এখন, সামনে থেকে একটু ইটের বাটা।
আমি বা আপনাদের ভাইয়া ক্যামেরার সামনে সরাসরি ঠিকমতো কথা বলতে পারি না, তাতে শুনিয়ে বুঝতে পারছেন। আমি অবশ্য ভয়েসটা পরে দেই, আগে ভিডিও করি তারপরে ভয়েস দেই, কিন্তু আপনাদের ভাইয়া সরাসরি ভয়েস দেয়, কিন্তু এখনও মুখ ক্লিয়ার হয় নাই, আস্তে আস্তে হয়ে যাবে আশা করা যাচ্ছে। আর এই দেখুন আপনাদের ভাইয়ের বন্ধু চলে এসেছে।
হিরো কি নিয়ে যাচ্ছ দেখি একটু।
এ হচ্ছে চালটা, ঠিক আছে, মামুন আমার জন্য চালটা নিয়ে আসছে, ধন্যবাদ মামুন।
চালটা আমার গাছের নিচে পড়ে থাকে, ওই যে আমি তো হাইয়েও ধরি না, আমি আবার চালতে লই।
চলো হাঁটো।
এত বড়
আপনাদের ভাইয়ের এই বন্ধুর নাম হচ্ছে মামুন। আরও একজন বন্ধু আসার কথা, সে হচ্ছে হাসিব, আসতে একটু লেট করতেছে। তো এই সুযোগে আমি একটা লং ভিডিও তৈরি করতেছি। যেহেতু শীতের বেলা, সবাই বুঝতে পারতেছেন যে শীতের বেলায় খুব তাড়াতাড়ি সন্ধ্যা নেমে আসে। আর এখানে আসার কিছুক্ষণের মধ্যে আসলেই সন্ধ্যা হয়ে গেছিল, বেশি ভালো ভিডিও করতে পারি নাই। আর আমি আস্তে আস্তে ইটের ভাটার দিকে এগিয়ে যাচ্ছি। আপনাদের ভাইকে বললাম আমাকে তুমি ভিডিওতে নিয়ে এসো, তোমাকে দেখানোর দরকার নাই। এই নিয়ে দুজনে আবার একটু ঝগড়াও করেছি।
একেবারে এখানে পিওর ইট, কোনো ভেজাল নাই ইট।
এই তো
এই হচ্ছে পিওর ইট, কোনো ভেজাল নাই। এই ভাটা আমাদের কলাপাড়া, এখানে ইটের ভাটা অনেকগুলো আছে।
আমি আসলে এখানে মজা করতেছিলাম, আপনাদের ভাইকে বলছি যে দেখো আমি সবাইকে বলি যে এখানে হচ্ছে পিওর ইট পাবেন, একেবারে খাঁটি ইট, যে ইটে কোনো ভেজাল নাই। আসলে আছে না অনেকে অ্যাড দেয় এরকম করে, তো আমি এটা নিয়ে একটু ফানি করতেছিলাম। আর এইরকম ইটের বাটা আমাদের কলাপাড়া অনেকগুলো আছে, তার কারণ হচ্ছে আমাদের এখানে তাপবিদ্যুৎ এবং পায়রাপোর্ট হওয়ার পর এখন দেখবেন জায়গায় জায়গায় অনেক ইটের বাটা আছে। তবে আজকে যে ইটের বাটাটা এসেছে এটা অনেক পুরনো ইটের ভাটা, কারণ এখান থেকে নদীর পাড়টা অনেক সুন্দর লাগে। দেখুন এখান থেকে সূর্যটা কত সুন্দরভাবে দেখাচ্ছে, আর এই কারণে এখানে সবাই ঘুরতে আসে, কারণ এই এখানকার পরিবেশটা অনেক সুন্দর, বিশেষ করে নদীর পাড়ের ওই দৃশ্যগুলো। আমি যেহেতু এখনো ইটের ভাটার কাছে আছি তার কারণে নদীর পাড়টা দেখাতে পারি নাই। আর আমরা এখানে ভিডিও করতে আসছিলাম, যার কারণে লেট হয়ে গেছে।
হ্যাঁ।
আর ও একটা ইপিজের ওখানে খাড়াই থাকবে।
না না না, এখন না, এখন না, এখন না।
আর এই তো তিন বন্ধু মিলে প্ল্যান করতেছে যে তারা কি ভিডিও বানাবে, আর যার কারণে আমি আর পরে কোনো লং ভিডিওর জন্য ভিডিও নিতে পারি নাই, কারণ হচ্ছে সম্পূর্ণ ভিডিওগুলো আমার ফোন থেকে করেছি। আর এই হচ্ছে আমাদের কলাপাড়ার মৎস্য গবেষণা ইনস্টিটিউট। ইনশাল্লাহ একদিন এর ভিতরে ঢুকেও ভিডিও করে দেখাবো, যদিও এখানে ঢোকার পারমিশন নাই, তার জন্য আজকে যেতে পারি নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।